আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদের পূর্ববর্তী জনগুলো জনকে মানুষজনকে সৃষ্টি করেছেন এবং আমাদের পরবর্তী যারা আসবে তাদেরকেও তিনি সৃষ্টি করবেন। সুতরাং পৃথিবীর প্রত্যেকটা জিনিস তার আয়ত্তাধীন, মানে তার জ্ঞানের মধ্যেই। প্রথমেই বলে রাখি যে আমরা যেটা বিলিভ করি যে আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না, এটা আসলে হুকুম হুকুম আমি ব্যক্তিগতভাবে মনে করি হুকুম ছাড়া নয়, আমরা সব করি কিন্তু তার আয়ত্তের মধ্যেই, তার জ্ঞানের মধ্যেই আমরা যা করি তার তিনি আমাদেরকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অনুমতি দিয়েছেন যে তোমরা পৃথিবীতে যাও, সেটা তোমাদের সব কিছুই এখানে দেওয়া আছে এবং হচ্ছে তোমরা আমার আনুগত্য করলে তোমরা আবার সেই তোমাদের গন্তব্যে ফেরত আসতে পারবে, আবার যদি আনুগত্য না করো সেক্ষেত্রে তোমরা তোমাদের পানিশমেন্ট স্বরূপ যেই গন্তব্য সেটা নির্ধারিত আছে সেটাতে চলে যাবে। তো এখন সুতরাং আমাদের যেই পৃথিবীতে আমরা যে খারাপ কাজ করি তাও কি আল্লাহর আদেশে করি? তাহলে আমার মনে হয় না যে আমরা সেটা আমাদের পূর্ণ স্বাধীনতা আমাদেরকে দিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। যদিও মৃত্যুটা আল্লাহ ভালো জানেন কখন হবে কোথায় হবে, সো এটা আমাদেরকে পরীক্ষার জন্য রেখে দিয়েছেন। হ্যাঁ, যাই হোক সেটা আসবে ইনশাল্লাহ। আজকে আমাদের সকালের ডায়েরির যেই আয়াত আয়াতখানা তেলাওয়াত করব আপনাদের সামনে সেটা হলো সূরা আল বাকারার পঁয়ত্রিশ, ছত্রিশ এবং সাঁইত্রিশ নম্বর আয়াত। সো খুব সুন্দর একটা শিক্ষা এখানে আছে, আমি আমার জন্য শিক্ষাটা নির্ধারণ করে নিয়েছি, মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। সো আমি তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكون من من الظالمين। অর্থ হলো, আমি বললাম হে আদম, তুমি এবং তোমার স্ত্রী পরম সুখে এই বেহেশতে বসবাস করতে থাকো। তাহলে আমার আমাদের আদি পিতা, আমাদের সবার পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় বসবাস করেছিলেন? জান্নাতে, বেহেশতে। এবং এখান থেকে যা তোমাদের মন চায় তাই তোমরা স্বাচ্ছন্দ্যের সাথে আহার করো, তোমরা এই গাছটির কাছেও যেও না। মানে আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়ে দিলেন এবং একটা মাত্র বাধা দিচ্ছেন, সেটা হলো ওই গাছটির নিকট যেও না, গেলে তোমরা দুজনেই সীমালঙ্ঘনকারীদের মধ্যে সামিল হয়ে যাবে। আল্লাহ তাআলা একটা মাত্র নিষেধাজ্ঞা দিয়েছিলেন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। এরপর ছত্রিশ নম্বর আয়াতে বলেছিলেন বলেছেন فأزلهما الشيطان عنها فأخرجهما مما كان كان فيه وقلنا اهبطوا بعضكم لبعض عدو ولكم في الأرض ولكم في الأرض مستقر ومتاع إلى حين। অতঃপর শয়তান সেখান থেকে তাদের উভয়ের পদস্খলন ঘটালো। দেখেন শয়তান কত বড় শক্তিশালী একটা মান একটা জিনিস, যে মানুষ না একটা জিনিস। সেখানে উভয়ের পদস্খলন ঘটালো, তারা উভয়ে বেহেশতের যেখানে ছিল সেখান থেকে সে তাদের বের করেই ছাড়লো। সো যে শয়তান বেহেশত থেকে বের করে ছাড়তে পারে আমাদের আদি পিতাকে, সেই শয়তান তো আমাদেরকে ঈমান থেকে বের করার তার জন্য ঠুনকো একটা ব্যাপার। যদি আল্লাহর রহমত থাকে কেবল তখনই আমরা ঈমানের সাথে থাকতে পারবো। আচ্ছা, আমি তাদের বললাম তোমরা একজন আরেকজনের দুশ্মন হিসেবে এখান থেকে নেমে পড়ো। এটা কিন্তু পানিশমেন্ট স্বরূপ। তোমাদের পরবর্তী বাসস্থান হচ্ছে পৃথিবী। সেখানে একটি একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদের জন্য জীবনের যাবতীয় উপকরণ থাকবে। দেখেন আল্লাহ তাআলা কিন্তু পৃথিবীতে মানব জাতিকে শাস্তি স্বরূপই পাঠিয়েছেন আসলেই, যদিও একটা সুযোগ হিসেবে পাঠিয়েছেন যে আমরা আমাদের আদি পিতা আমাদের আহ হযরত আদম আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন এবং আমরা তো তারই বংশধর। সুতরাং আহ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এখানে আমাদের সবার জন্য জীবন উপকরণ থাকবে। আমরা যে যেভাবে পরিশ্রম করবো আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবে ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। তো এখন সাঁইত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে আবার যে ফাতালাক্কা আদামু মিন রাব্বিহি কালিমাতি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। অতঃপর আদম তার মালিকের কাছ থেকে হেদায়েত সম্বলিত কিছু বাণী পেল। খেয়াল করে দেখুন কার কাছ থেকে? আমাদের মালিকের কাছ থেকে, রব্বের কাছ থেকে, রব্বে করিমের কাছ থেকে কিছু হেদায়েত সম্বলিত বাণী। আল্লাহ তাআলা তার উপর ক্ষমা পরবশ হলেন, অবশ্যই তিনি বড় মেহেরবান এবং ক্ষমাশীল। আচ্ছা, এখানে যে আদম আলাইহিস সালাম আমাদের পিতা, উনি জান্নাত থেকে পৃথিবীতে আসলেন, আসার পরে হেদায়েত সম্বলিত কিছু বাণী পেলেন এবং হচ্ছে সেই বাণী উনি বলার পর আল্লাহ তাআলা ক্ষমা পরবশ হলেন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিলেন। সুতরাং এখানে একটা জিনিস সব থেকে বেশি পরিষ্কার, সেটা হচ্ছে আমরা যখন পাপ করি তখন সেটা তো আদম আলাইহিস সালামের মাধ্যমে করেছেন আমাদেরকে একটা শিক্ষা দেওয়ার জন্য, নিঃসন্দেহে, এটাতে কোনো সন্দেহ নেই। জান্নাতে, আচ্ছা জান্নাতে কি কোনো কিছু আল্লাহর আয়ত্তের বাইরে আছে যে ঘটতে পারবে? অবশ্যই না। পৃথিবীতেও সব কিছুই আল্লাহর আয়ত্তের মধ্যেই। সুতরাং তবে আমাদেরকে নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে, তাই না? সেই নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের আদম আলাইহিস সালামের নিকট, আমাদের আদি পিতার নিকট একটা হেদায়েত সম্বলিত কিছু বানিয়ে এসেছিলেন, পাঠিয়েছিলেন মহান রব। কিন্তু আমাদের কাছে তো পুরো কোরআন মজিদ পাঠিয়ে দিয়েছেন রহমাতুল্লিল আলামিনের মাধ্যমে।
রহমাতুল্লিল আলামিন সমগ্র পৃথিবীর জন্য রহমত স্বরূপ কে? আমাদের মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং সো এই এই কথার মধ্যে আমি আরেকটা প্রাসঙ্গিক যে ব্যাপারটা নিয়ে আসতে চাই, যে ইদানিং একটা সমালোচনা হচ্ছে যে আমাদের শেখ আহমদুল্লাহ সাহেব এবং হচ্ছে শেখ যে গিয়াসউদ্দিন তাহেরি, হ্যাঁ সাহেব, উনি ওনারা দুজন হচ্ছে দুটো একটা বক্তব্য নিয়ে হচ্ছে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছেন। দুজনই পড়েননি। আহমদুল্লাহ সাহেব বলেছেন যে এরপরে বিরোধিতা করেছেন তাহেরি সাহেব। তো এখন ওই ব্যাপারটা নিয়ে আমার ব্যক্তিগত মতামত মতামত হচ্ছে হাদিসে পাক এর মধ্যে প্রমাণিত আছে যে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়তের সিদ্ধান্ত মহান রব্বুল আলামিন কর্তৃক নেওয়া হয়েছিল আদম আলাইহিস সালাম এর সৃষ্টিরও আগে। সুতরাং অবশ্যই এটা হচ্ছে সত্য, কারণ এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন। কিন্তু পৃথিবীতে আসার পর উনি জন্মের পরপরই তো সবাই ওনাকে নবী হিসেবে অ্যাকসেপ্ট করেননি, কিন্তু আল্লাহ তাআলা উনি এমনভাবে আল্লাহ তাআলা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে এনেছেন এবং হচ্ছে তার শৈশব, কৈশোর, যৌবন সব কিছু এমনভাবে উনি ওনার নিয়ন্ত্রণের নিয়ন্ত্রণের মধ্যে এবং কি বলবো এটাকে আয়ত্তের মধ্যে রেখে এমনভাবে ওনাকে গড়ে তুলেছেন, বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই। ওনার শৈশবকাল, ওনার কৈশোরকাল, ওনার যৌবনকাল সব কিছু মিলিয়ে আরবে তখন যেখানে মূর্তি পূজা হচ্ছিল সব কিছু পৌত্তলিকদের ছড়াছড়ি, জেনার ছড়াছড়ি, মানে আইয়ামে জাহেলিয়াত বলা হয়, যেটা অন্ধকারাচ্ছন্ন যুগ, সেখানে তখনকার মানুষরা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলবে, আপনার সত্যবাদী আল আমিন উপাধি দিয়েছিল। তাহলে দেখেন একটা মানুষ ছোটবেলা, তার কৈশোরবেলা, তার যৌবন সময় কিভাবে কাটাল কাটালে যে তাকে আল আমিন উপাধি দেওয়া যায় এমন একটা সমাজে। সুতরাং ওই রকম সমাজের থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জীবন শিক্ষা আমাদেরকে দিয়েছেন। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যে সময়টা পুরোটা অধ্যয়ন করি, তাহলে আমরা অবশ্যই জানতে পারবো এই ব্যাপারে তিনি কত নিখুঁত চরিত্রের অধিকারী ছিলেন। মহান রাব্বুল আলামিন তাকে এভাবেই পৃথিবীতে এনেছেন এবং এভাবেই পৃথিবী থেকে নিয়ে গিয়েছেন। সুতরাং এগুলো নিয়ে বাড়াবাড়ির কোনো সুযোগ নেই। আহ দিনের কিছু বিষয় হচ্ছে বাড়াবাড়ির পর্যায়ে চলে যায়, কিন্তু আমরা আমরা একটা কাজ করবো, আমরা জেনারেল শিক্ষিত যারা আছি এগুলো নিয়ে বাড়াবাড়ি না করে আমরা একটু পড়াশোনায় মনোযোগ দিই। ধরেন যে কোনো একটা টপিক নিয়ে একটু তর্ক বিতর্ক হচ্ছে, সেই টপিক নিয়ে আমরা একটু পড়াশোনা করি, তাহলে আমাদের জ্ঞানটাও বাড়বে, সঠিক বিষয়টাও আমরা জানতে পারবো। হুম পাশাপাশি আমরা ইলমের সঠিক জ্ঞানের বইগুলো সম্পর্কে একটু জানতে পারবো। সুতরাং আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন সবাই সত্য হক পথের উপরে ছিলেন।
আপনি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলে তিনিও ইসলাম প্রচার করেছেন, তিনিও একত্ববাদের ধর্ম প্রচার করেছেন। সুতরাং আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের দিন ইসলামকে পরিপূর্ণতা দিয়েছেন আমাদের জন্য এবং নবুয়ত এখানেই সমাপ্ত ঘোষণা করেছেন। সুতরাং আমরা এর বাইরে আর যেতে পারবো না। যারা এর বাইরে যাব না, যেতে পারবো না, আমাদের উচিত জ্ঞান অর্জন করা কোরআন এবং হাদিস থেকে। যেই বিষয়টা নিয়ে তর্ক বিতর্ক সৃষ্টি হোক, আমরা চাইবো এটা নিয়ে যাতে বেশি বাড়াবাড়ি না হয়। সুতরাং ধর্ম নিয়ে আসলে বাড়াবাড়ির কোনো সুযোগ নেই। যদি কেউ করে সেটা একটা অন্যায় কাজ। আর কোনোভাবেই একজন মুসলিম অপর মুসলিমকে মুখে, তারপরে হাতে, হ্যাঁ, তারপরে হচ্ছে বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে কোনোভাবেই কষ্ট দিতে পারে না। উত্তম মুসলিম হচ্ছে, আমরা জানি অ্যাকর্ডিং টু our রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, যে যেই মুসলমানের জিহ্বা এবং হাত থেকে অন্য মুসলমান নিরাপদ, সেই হচ্ছে উত্তম মুসলিম। আচ্ছা, এবার তাই বলে কি অমুসলিমকে আমরা ইয়ে করতে পারবো, যে নির্যাতন করতে পারবো? না, কোনোভাবেই না। তাদের সাথে আমাদের ব্যবহার হতে হবে আরো উন্নত, আরো ভালো। অর্থাৎ মানব জাতির সাথে একজন মুসলমানের ব্যবহার হবে সবচেয়ে অমায়িক। তার বিশ্বাস হবে একমাত্র আল্লাহ, আল্লাহর একত্ববাদের উপরে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সুতরাং আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, আমরা চেষ্টা করব সেই অনুযায়ী ইলম অর্জন করার, সেই অনুযায়ী আমল করার। কোনো ক্রমেই বাড়াবাড়ি করা যাবে না। যে কেউ আপনাকে উস্কে দিতে পারে, নাস্তিক নাস্তিকরা অনেক প্রশ্ন করে আপনাকে উস্কে দিতে পারে, কিন্তু মাথা গরম করা যাবে না, বাড়াবাড়ি করা যাবে না। না পারলে সোজা গিয়ে আমরা জ্ঞানের দরজাতে হাজিরা দেব, কোরআন এবং হাদিস আমরা সমাধান বের করব। তাও যদি না পারি আমরা হক পথের আলেম ওলামাদের শরণাপন্ন হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।